অশরীরির সাতকাহন, যেখানে কল্পনা আর বাস্তবের সীমারেখা মুছে যায়। Welcome back. অশরীরীর সাতকাহনের সকলকে welcome. Hello বন্ধুরা, আজকের গল্প তোমাদের রাতের ঘুম কেড়ে নেবে। একটি পুরনো হাসপাতালের মর্গে লুকিয়ে আছে এমন এক ভয়ানক রহস্য যা শুনলে তোমার গায়েও কাটা দেবে। তাহলে তৈরি হও, কারণ এই সত্যি ঘটনা তোমার মনে চিরকালের জন্য দাগ কেটে যাবে। তাহলে চলো ডুবে যাই অন্ধকারের গভীরে, যেখানে ফিসফিস শুধু মৃতদেরই হয়। আজ আমায় গল্প পাঠিয়েছে রাহুল মুখোপাধ্যায়। রাহুল এক পুরনো হাসপাতালের কর্মী। ওই হাসপাতালের মর্গে ঘটে যাওয়া এক মর্মান্তিক ভৌতিক ঘটনা আজ এই এপিসোডে তোমাদের সামনে রাখব, যা শুনলে ভয় লাগবে তোমাদেরও। তাহলে বন্ধুরা, আলো নিভিয়ে ফেলো আর হেডফোন কানে দিয়ে ঢুকে পড়ো অশরীরীদের অন্ধকার জগতে। আমার নাম রাহুল, আমি একজন হাসপাতালের কর্মী। এই ঘটনাটি আমার জীবনে ঘটে যাওয়া সবচেয়ে ভয়ানক অভিজ্ঞতা। দু হাজার একুশ সালের কথা। আমি তখন একটি পুরনো সরকারি হাসপাতালে কাজ করতাম। হাসপাতালটি ছিল শহরের উপকণ্ঠে, চারপাশে ঘন জঙ্গল আর পরিত্যক্ত মাঠ। রাতের বেলা পুরো এলাকা থমথমে হয়ে যেত। বিকেল পাঁচটার পর সেই হাসপাতালের আশেপাশে দু চারটে কুকুর বেড়ালের শব্দ ছাড়া কোনো মানুষের শব্দ শোনা যেত না। হাসপাতালের ওপর তলায় ছিল রোগীদের অ্যাডমিশন রুম এবং ডাক্তারদের বসার ঘর, আর নিচতলায় ছিল মর্গ, যেখানে ওই হাসপাতালেই মারা যাওয়া লোকেদের রাখা হতো। আমাদের মধ্যে গুজব ছিল রাতের বেলা মর্গে নাকি অদ্ভুত কিছু ঘটনা ঘটে।
কিন্তু আমি তখন এইসব আজগুবি গল্পে বিশ্বাস করতাম না। আমার ডিউটি ছিল একদিন রাতের শিফটে। সাধারণত রাতে হাসপাতাল বেশ শান্তই থাকত। মাঝে মধ্যে জরুরি কিছু রোগী ছাড়া সেরকম কেউ হাসপাতালমুখো হতো না। আমার কাজ ছিল ওয়ার্ডে রোগীদের দেখাশোনা করা আর কখনো কখনো মর্গে গিয়ে কিছু ডকুমেন্টেশনের কাজ করা। মর্গে যাওয়াটা আমার কাছে বেশ অস্বস্তিকর ছিল, কারণ সেখানকার ঠান্ডা একটা গা ছমছমে নিস্তব্ধ পরিবেশ, লোহার ট্রেগুলোর দিকে তাকালে মনে হতো যেন আমার দিকে তাকিয়ে আমায় কেউ দেখছে। এইভাবেই আমার দিন ওই হাসপাতালে কাটতে লাগল। একদিন এক শীতের রাতের ঘটনা, ডিসেম্বর মাসে শেষ দিকে। হাসপাতালে তেমন কোনো রোগী ছিল না। আমি আর আমার সিনিয়র স্টাফ শান্তি দিদি ছিলাম ডিউটিতে। রাত এগারোটা নাগাদ আমরা ওয়ার্ডে বসে গল্প করছিলাম। হঠাৎ ফোন বেজে উঠল। মর্গের গার্ড বনমালী কাকা, যিনি রাতে মর্গের পাহারা দিতেন, তিনি ফোন করে বললেন,
রাহুল, একটু নিচে আয় তো, একটা নতুন মৃতদেহ এসেছে, ডকুমেন্টে সই করতে হবে।
আমি একটু ইতস্তত করলাম, আর শান্তি দিদি বললেন, যা ভয় পাস না, আমি তো এখানে আছি। আমি টর্চ আর ফাইল নিয়ে মর্গের দিকে রওনা দিলাম। লিফটে নামতে নামতে মনে হচ্ছিল আজ কেন জানি না বাতাসটা একটু বেশি জোরে বইছে। লিফটের দরজা খুলতেই ঠান্ডা হাওয়ার একটা ঝাপটা এসে লাগলো আমার গায়ে। মর্গের দরজার সামনে গার্ড কাকা দাঁড়িয়ে ছিলেন। তার মুখটা কেমন ফ্যাকাশে। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে কাকা, কার মৃতদেহ? কাকা ধীরে ধীরে বললেন, একটা মেয়ে রে, বয়স বড় জোর পঁচিশ ছাব্বিশ হবে, অ্যাক্সিডেন্ট কেস, পুলিশ এনে রেখে গেছে। কিন্তু এই বলে কাকা থেমে গেলেন। আমি বললাম, কিন্তু কি? কাকা চাপা গলায় বললেন, মেয়েটার মুখে যেন কি একটা অদ্ভুত হাসি, দেখলে কেমন গা শিউরে উঠছে। আমি হাসলাম, বললাম, বুড়ো মানুষ, তুমি ভয় পাচ্ছ।
আমি দরজা খুলে মর্গে ঢুকলাম। ভেতরে যেমন ঠান্ডা থাকে তেমনই, আর সেই পরিচিত মৃতদেহের গন্ধ। দেহটা একটা ট্রেতে শোয়ানো ছিল, সাদা চাদর দিয়ে ঢাকা। আমি ফাইল খুলে ডকুমেন্ট চেক করতে শুরু করলাম। এই মুহূর্তে হঠাৎ মনে হলো পেছন দিক থেকে কেউ যেন ফিসফিস করছে। আমি ঘুরে দেখলাম পেছনে তো কেউ নেই। কাকা তখন দরজার বাইরে দাঁড়িয়ে। আমি ভাবলাম হয়তো আজ ক্লান্তির কারণে আমার মনে কিসব ভুলভাল চিন্তাধারা আসছে। ডকুমেন্টে সই করে আমি বেরোতে যাব, হঠাৎ মৃতদেহের চাদরটা একটু নড়ে উঠল। আমার বুকটা কেমন যেন কেঁপে উঠল। আমি কাকাকে ডাকলাম, কাকা, এটা কি হলো গো? কাকা ভেতরে এসে বললেন, কি কি হয়েছে রে? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, চাদরটা নড়ল। কাকা হাসলেন, হাওয়ায় নড়েছে রে, দেখছিস না জানালাটা একটু খোলা আছে। আমি জানালার দিকে তাকালাম, কিন্তু জানালা তো বন্ধ। আমি কিছু বলতে যাব এমন সময় মর্গের ফ্রিজের দরজাগুলোর এক একটা শব্দ হলো ঠক ঠক করে। আমি আর কাকা দুজনেই চমকে উঠলাম। কাকা বললেন, এটা আবার কি? আমি কাছে গিয়ে দেখলাম ফ্রিজের দরজাটা একটু ফাঁক হয়ে গেছে। আমার হাত পা ঠান্ডা হয়ে এলো। আমি বললাম, কাকা, এটা আমি আর দেখতে পাচ্ছি না, চলো আমরা বাইরে যাই। কিন্তু কাকা হঠাৎ চুপ করে গেলেন। তার চোখ স্থির হয়ে মৃতদেহের দিকে তাকিয়ে রইল। আমি ঘুরে দেখলাম চাদরটা পড়ে গেছে। মেয়েটার মুখটা এখন আমাদের দুজনের দিকে। বনমালী কাকা ঠিকই বলেছিলেন, মেয়েটার মুখে মৃত্যুর পরেও একটা অদ্ভুত হাসি, যেন আমাদের দেখে মুচকি হাসছে। তার চোখ দুটো খোলা, কিন্তু জীবনহীন। আমি চিৎকার করে উঠলাম, কাকা এটা কি? কাকা আমার হাত ধরে বললেন, চুপ চুপ কর, শান্ত হ, এটা হয়তো আমাদের ভুল। কিন্তু তার গলাও কাঁপছিল। আমরা দুজনে দ্রুত মর্গ থেকে বেরিয়ে দরজা বন্ধ করে দিলাম।
আমি শান্তি দিদিকে ফোন করলাম। দিদি বললেন,
কি হয়েছে? তোর গলাটা এমন শোনাচ্ছে কেন রে?
আমি সবটা খুলে বললাম। দিদি বললেন, তোরা ওয়ার্ডে ফিরে আয়, আমি দেখছি সিকিউরিটিকে ডাকছি। আমরা ধীরে ধীরে ওয়ার্ডে ফিরে এলাম। সিকিউরিটি গার্ডও কিছুক্ষণ পরেই এলো। তিনি বললেন, এই সব কিছু না, তোমরা ভয় পেয়েছ, দাঁড়াও দাঁড়াও আমি গিয়ে দেখছি। তিনি মর্গে গেলেন, কিন্তু প্রায় দশ মিনিট হয়ে গেল তিনি আর ফিরলেন না। আমরা তিনজনেই বেশ খানিকটা চিন্তায় পড়ে গেলাম। শান্তি দিদি বললেন, কোনো কিছু ঠিক হচ্ছে না, আমাদের যেতে হবে ওখানে। আমরা তিনজনে মর্গের দিকে গেলাম। দরজাটা বাইরে থেকে খোলা, ভেতরে সিকিউরিটি গার্ড মেঝেতে পড়ে আছেন অজ্ঞান অবস্থায়, আর মেয়েটার মৃতদেহটা এখন আর ট্রেতে নেই। আমার পা অবশ হয়ে গেল। শান্তি দিদি চিৎকার করে উঠলেন। হঠাৎ পেছন দিক থেকে একটা ফিসফিস শব্দ, কেন এসেছিলে? আমি ঘুরে দেখলাম মর্গের অন্ধকার কোণে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মেয়েটার মুখ সেই অদ্ভুত এক হাসি নিয়ে, আর তার চোখ দুটো যেন আমাদের দিকে স্থির হয়ে তাকিয়ে আছে। আমি আর শান্তি দিদি কোনো ক্রমে গার্ডকে টেনে বাইরের দিকে নিয়ে আসলাম এবং তাড়াতাড়ি করে দরজাটা বন্ধ করে দিলাম। আমরা পুলিশে খবর দিলাম। তারপর পুলিশ এসে পুরো মর্গ তল্লাশি করল, কিন্তু কোথাও মৃতদেহটা পাওয়া গেল না। পুলিশের রিপোর্টে বলা হলো কেউ হয়তো দেহটিকে চুরি করেছে, কিন্তু আমরা জানি এটা কোনো মানুষের কাজ ছিল না। আসলে সবটাই অশরীরীদের উপদ্রব। এই ঘটনার কয়েকদিন পর আমি হাসপাতালের পুরনো রেকর্ড রুম থেকে বেশ কিছু কাগজপত্র ঘাঁটতে শুরু করলাম। আমার মনে হচ্ছিল এই মেয়েটির পেছনে কিছু একটা রহস্য আছে। অনেক খোঁজাখুঁজির পর আমার হাতে একটা পুরনো ফাইল এলো। ফাইলটা একেবারে জরাজীর্ণ ইঁদুরে খাওয়া অবস্থায় ছিল। সেখানে একটা মেয়ের ছবি ছিল, যে দেখতে হুবহু ওই মৃত মেয়েটির মতো, যার নাম রেকর্ড অনুযায়ী সুপ্রিয়া।
সে ছিল এই হাসপাতালেরই একজন নার্স, যিনি প্রায় দশ বছর আগে এক রাতে রহস্যজনকভাবে মারা যান। হাসপাতালের রেকর্ডে লেখা ছিল, সুপ্রিয়া রাতের শিফটে মর্গে কাজ করার সময় হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন এবং সেখানেই তিনি মারা যান। কিন্তু কিছু পুরনো কর্মীদের মধ্যে গুজব ছিল, সুপ্রিয়ার মৃত্যু একেবারেই স্বাভাবিক ছিল না। তারা বলতো সে মর্গে কিছু একটা দেখেছিল সেই রাতে, যা তাকে ভয়ে পাগল করে দেয় এবং সেখানেই সে মারা যায়। আমি পরে আরও খোঁজ নিয়ে জানলাম, সুপ্রিয়ার মৃত্যুর পর মর্গে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। অনেকেই বলতো সুপ্রিয়ার আত্মা এখনও ঘুরে বেড়ায় সেই মর্গে, যেন সে কাউকে খুঁজছে। কেউ কেউ বলতো সে তার মৃত্যুর কারণ জানতে চায়। যারা মর্গে রাতে যায় তাদের সে জিজ্ঞাসা করে কেন এসেছিলে, কারণ সে মনে করে তার মৃত্যুর জন্য দায়ী এমন কেউ এখনও হাসপাতালে আছে। সেই ঘটনার পরেই আমি চাকরি ছেড়ে দিই ওই হাসপাতালের। কিন্তু আজও রাতে ঘুম ভাঙলে আমার মনে হয় কেউ যেন ফিসফিস করে আমার কানের কাছে এসে বলছে, কেন এসেছিলে? আমি জানি না মেয়েটা কে ছিল বা কেন সে আমাদের কাছে এসেছিল, কিন্তু একটা কথাই বলে রাখতে চাই, যদি কখনো রাতে কোনো মর্গের হাসপাতালে কেউ যাও আর কোনো ফিসফিস শব্দ শুনতে পাও, তাহলে দয়া করে পিছনের দিকে তাকিও না। আজকের ঘটনাটি অত্যন্ত হৃদয় বিদারক এবং বেদনাদায়ক তো বটেই, আর সঙ্গে ভয়ানক ভৌতিক অভিজ্ঞতা হয়েছে রাহুলের। ঘটনাটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাও, আর যদি এই ধরনের ঘটনা আমার চ্যানেলে আরও শুনতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক করে আমাকে মোটিভেশন দাও এবং চ্যানেলটিকে শেয়ার করো তোমাদের সকল বন্ধু এবং পরিবারের সাথে। তোমরা চাইলে আমাকে গল্প পাঠাতে পারো। গল্প পাঠানোর জন্য আমাকে মেল করো best horror talk at the rate of Gmail dot com. এছাড়াও আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামেও আমাকে ফলো করতে পারো, ভয়েস অফ সুজয় আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ।
আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আবার দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো ভয়ের ভৌতিক অভিজ্ঞতার কাহিনী নিয়ে।
অশরীরির সাতকাহন, যেখানে কল্পনা আর বাস্তবের সীমারেখা মুছে যায়।